ডিরেক্টর, জীবনের ডিরেক্টরি পেশায় 20 বছরের অভিজ্ঞতা। তুই কেডা? তুই কেডা? তোকে দুইজনে তো দেখে মনে হচ্ছে না তোরা কোনো ম্যান।
এই যে লাইট, আমি ম্যান।
এই যে ক্যামেরা, এই যে ম্যান। ও, তোরা দুইজন আমার লোক, তাহলে আয়। এই অডিশন দিতে এসে কেডা, তাড়াতাড়ি চলে এসো।
এই এই এই
ওরে বাবা, এ তো সাংঘাতিক অভিনেতা।
স্যার, আমি আইছি স্যার।
আমি তো তোর মতো অভিনেতাই খুঁজছি। তুই আয় আয়। তা তুই নায়ক হতে চাইছিস, নায়ক হতে আইছিস, তা তোর তো এটা অডিশন নেওয়া দরকার।
অবশ্যই স্যার।
এই cameraman ready, light ready.
তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছস? 2 কোটি টাকার কাম 2 লাখ টাকা দেওয়া করবে? এই তুই আমার চিনছস? আমি সানডে মানডে ক্লোজ করছি, 1 2 তে খালাস করছি, সিস্টেম চালু করে আজ এখানে দাঁড়াইছে। এই যে আমার চিনছে তার আমি খাইছি। এই ছবি তুলবি না, ছবি তুলবি না, ছবি তুলবি না, ভালো ভালো পিকচার বাঁচায় সাপ্লাই দেবনি, সাপ্লাই দেবনি, যা।
বিয়াদব, একেবারেই বুঝো না। এই ও কানছে কেন? ও দুধ খাওয়া, দুধ খাওয়া। এই তুই কিডা?
আমি সেলো সাপও না, ধোড়া সাপও না, আমি যাই সাপ, আমি কামড়ালি আমি মরে যাই।
ওরে বাবা, তোর দ্বারা নায়ক হওয়া সম্ভব নাই। তুই যে যাত্রা পালার অভিনয় কর, যা। এই তুই কি দেখছিস?
স্যার স্যার, আমার নায়ক বানাতে হবে স্যার। বহুত দিন ধরে ঘুরছি স্যার আপনার পেজ পেজ, আমি নায়ক হবো স্যার।
তুই পাশার মধ্যে উঠে দাঁড়া, তোর পরে আমার খুব রাগ হয়েছে।
স্যার
তো তুই ভালো জায়গায় আইছিস, নায়ক তো তোর আমি বানিয়ে দেবো। আমি মন কাছে একেবারে রাতারাত নায়ক বানিয়ে দিতে পারি।
স্যার আমি একটু গেলাম স্যার।
তো যাই হোক, তুই যে নায়ক বানাতে আইছিস, আমি কিন্তু বিরাট একটা নায়ক বানিয়ে দিয়েছি মারুফের। মারুফের তো চিনিস?
মারুফ স্যার, আর ও সিনেমা দেখেই তো আমি বড় হয়েছি জীবনে। ওর কার্ডও আমি দিয়েছি, গোপের কার্ড, মারুফ কার্ড।
তাহলে তো মারুফের বিরাট ফ্যান। তাহলে মারুফের একটা ডায়লগ দিয়ে। Cameraman ready, lightman ready,
এই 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 কুত্তার বাচ্চা,
এই কাট, এই কাট, কাট। হচ্ছে না, হচ্ছে না, চলে না। একে অভিনয় রে, একটু ইমোশন দিয়ে করতে পারিস না, একটু কেন্দে কেন্দে কর, ঠিক আছে? এই ক্যামেরাম্যান রেডি, এই লাইট রেডি, অ্যাকশন।
কাট। অসময় আমি যে মলাম, ওকে অভিনয় করছে, তো মনে হয়েছে অভিনয় করছে। একটু হেসে গ, একটু হেসে গ, একটু হাসি দিয়ে মুখ। তোর কি হওয়ার সময় মুখে একটু হাসি ছিল না কানতে কানতে জানো না?
পাইলো না।
এই cameraman ready, light ready, action. Cut. এটা কোনো অভিনয়? অভিনয় করলে রে? হ্যাঁ, আমার 20 বছরের অভিজ্ঞতায় দর্শকবৃন্দ, এরাম অভিনয় কিন্তু আমি কোনোদিন দেখিনি।
কোনো দিনই দেখবো না।
এই বর্ধমান বর্ধমান বর্ধমান, এই বর্ধমান। বলছি কাকু, আপনি কি বর্ধমান যাবেন কাকু?
এই।
ও, এটা তাহলে দয়ারামপুর অনার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের মঞ্চ। আমি তো ভাবলাম যে হয়তো কি নাকি। স্যার আমার ভুলে গেছে স্যার। স্যার আপনি মাফ করে দেন স্যার।
আচ্ছা দর্শকবৃন্দ, আপনারাই বলেন, এইভাবে কি অভিনয় করা যায়? কখনোই সম্ভব না। আমরা এখানেই আমাদের অডিশন শেষ করছি।